আসলে বলতেছিলাম কি যে এই যে হালিগুলো আপনি উঠাই আনছেন এইমাত্র দেখলাম এই পাশ থেকে, যাই হোক, এই হালি দিয়ে মূলত আপনি কি করবেন, বাজারজাত করবেন নাকি আপনার নিজস্ব ফসলি জমি লাগানোর জন্য মূলত এটা করছেন? আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি ফরিদপুরের সালথা থানা বালিয়া বাজার দাঁড়িয়াকান্দির বাটকেমারার এই জমিতে। যাই হোক, আমি আজকে যে টপিক নিয়ে আপনাদের মাঝে কথা বলতে আসছি, আসলে আমাদের এই ফরিদপুরের সালথায় প্রচুর পরিমাণ পেঁয়াজ এবং পেঁয়াজ উৎপন্ন হয়। এখন কিন্তু পেঁয়াজের সিজন চলতেছে, আপনারা কিন্তু অনেকেই কিন্তু জানেন। বিগত 1 থেকে 1.5 মাস ধরে কিন্তু আসলে পেঁয়াজ লাগানোর মানে ধুম উঠে গেছে, এক কথায় ধুম। তা আজকে আমি যে টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেই টপিকটা হচ্ছে 1 থেকে 1.5 মাস ধরে পেঁয়াজ লাগাইতে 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 পুরা মানে যে কটা মাঠে আমরা গেছি, যে কটা চকে আমরা গেছি, 95% জায়গায় দেখলাম যে আপনার এই পেঁয়াজগুলো লাগানো একদম কাভার হয়ে গেছে, দেখেন কাভার হয়ে গেছে। তা আজকে এমন একটা জায়গায় আসলে আসছি, এমন একটা জায়গায় এসে দাঁড়াইছি যে দেখতে পারতেছি যে আপনার কিছু অঞ্চলে আপনার এখনো পেঁয়াজ লাগানো হয় নাই। সেই অঞ্চলটা হচ্ছে আপনার একটু নিচু এলাকা। এই মুহূর্তে আপনাদেরকে কিন্তু আসলে দেখাতে যাচ্ছি যে আমাদের এই দিকের হালির আসলে কি পরিমাণ চাষটা আসলে কি হয়েছে সেটাই কিন্তু মূলত আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছি যে আসলে এই অঞ্চলে আপনার হালি কিন্তু তেমন একটা নাই বললেই চলে। এই একটা জমিতে আমি দেখতে পাচ্ছি যে আসলে হালি লাগাইছে, আসলে কিন্তু মোটামুটি ভালো হয়েছে। যাই হোক, আমি কিন্তু আসলে কিছু দর্শনার্থীদের কথা কিন্তু আসলে শুনবো, কৃষি ভাইদের, যে আসলে তারা এই মুহূর্তে হালিগুলো উঠে মূলত কি করবে, বাজারজাত করবে নাকি ফসলি জমি লাগানোর জন্য। দর্শক, এই মুহূর্তে কিন্তু আসলে আমি একজন কৃষক ভাইয়ের কাছ থেকে শুনবো যে আসলে এই হালিগুলো মূলত তিনি কি করবেন। যাই হোক, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসলে বলতেছিলাম কি যে এই যে হালিগুলো আপনি উঠে আনছেন এইমাত্র দেখলাম এই পাশ থেকে, যাই হোক, এই হালি দিয়ে মূলত আপনি কি করবেন, বাজারজাত করবেন নাকি আপনার নিজস্ব ফসলি জমি লাগানোর জন্য মূলত এটা করছেন?
এটা আমার নিজের জমিতে লাগানোর জন্য, আত্মীয়র বাড়িতে মনে করেন আলি ফেলাইছিলাম, দানা ফেলাইছিলাম, ওই দানাগুলো উঠাই নিয়ে এখন আলিগুলো উঠাই নিয়ে এখন নিজের জমিতে লাগাবো।
জি জি। যাই হোক, এবছর আপনি কত বিঘা লাগাইছেন যদি একটু বলতেন?
এ বিঘা এবছরে একটু কম লাগাইছি, এবছরে তাতে আনুমানিক আপনার বিঘা দুয়ের মতো, হ্যাঁ, 52 শতক বিঘা
বিঘা দুয়ের মতো লাগাইছেন, 52 শতকে বিঘা। যাই হোক, আপনার আশেপাশের লোকজন আসলে কেমন কি লাগাইছে, এক একজন গৃহস্থ যদি একটু বলতেন।
লাগাইছে অনেকে, মনে করেন 2 বিঘা, 3 বিঘা, 4 বিঘা, 5 বিঘা, প্রত্যেকেরই মনে করেন আর নইলে 1 বিঘা আছেই জমি, পেঁয়াজের জমি, পেঁয়াজের চাষ করতেছে তারা, ঠিক আছে। পেঁয়াজের জমি অনেকেই আছে, সবারই আছে কম বেশি।
যাই হোক, আর একটা কথা আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে কি যে বর্তমান আমি যে মাঝে একবার লাইভ করছিলাম, আপনার দেখতে পারলাম যে আসলে হালির দাম প্রচুর। এখন হালির দামটা কেমন আছে যদি একটু বলতেন?
হালির দাম বর্তমানে একটু কম, আজকে ধরেন 20 টাকা, 18 টাকা, 17 টাকা মুঠা গেছে, মোটা হিসাবে হালির দাম আজকে একটু কম।
কেমন কেমন কম আছে? মুঠা গেছে। হ্যাঁ হ্যাঁ,
আর এখন একটু দাম কম হওয়ার কারণ হইতেছে এখন তো মনে করেন আপনার এই ডাল সিজন লাগানো প্রায় শেষ পর্যায়ে, হালকা লাগানো শেষ, লাগানো শেষ পর্যায়ে, এই জন্য আলির দাম একটু কমে গেছে।
আজকে একটু কম, ঢাল সিজন শেষ পর্যায়ে 95% মানুষের লাগানো হয়ে গেছে।
তবে বেশি কমবে না, বাজার বেশি কমবে না।
আর আপনার মূলত পিছনে পড়ার কারণ কি? মানে এখনো আপনার পিছনে পড়ার কারণ কি একটু যদি বলতেন?
পিছনে পড়ার কারণ আমার জমিটা হলো একটু নিচু জায়গা, পানিটা নিষ্কাশন হইতে একটু টাইম লাগছে, শুকায় নাই, আগে আগে শুকায় নাই, এই জন্য চাষ করতে পারি নাই।
যাই হোক দর্শক, আসলে আমি যেটা কিন্তু আইডিয়া করে বলছিলাম সেটাই কিন্তু রাইট হইলো, যে আসলে জমিগুলো ঢাল ঢাল জায়গা থাকার কারণে আমাদের এই আঞ্চলিক ভাষায় বলে যে আপনার জমিতে এখনো জো আসে নাই, মানে জোয়াই নাই, এটা এই শব্দটা ব্যবহার করে। এই কারণে মূলত কিন্তু আসলে ওনার পিছনে পড়ার কারণ। ওনার মতো অনেকেই কিন্তু আরও যারা ৫% বাকি আছেন ওনার মতো কিন্তু অনেকেই কিন্তু আসলে এই সমস্যায় কিন্তু আসলে জর্জরিত।